হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon পিজন লফটের নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কবুতর বাচ্চা যেগুলা বামে না বসে এগুলাকে বামে কিভাবে দিতে হয় ওই টেকনিকটা শিখাই দিব। চলেন আসেন দেখাই তারা ভাই কিভাবে ছাদের বাচ্চা বামে বসায়। যে এখানে কয়টা বাচ্চা এখনো বামে যায় না, তাই তারা ভাই এই কয়টা বাচ্চাকে একটা খাঁচার মধ্যে ভরে নিছে। তো সর্বপ্রথম দেখাই দিই, এই যে একটা লগ্গা, এই লগ্গার মাথার মধ্যে এরকম একটা চটি বাচ্ছে, টি বানাইছে লগ্গাটার উপরে একটা আলগা চটি দিয়ে। আর এই যে অনেকগুলা নতুন বাচ্চা আছে এখানে বামে দিয়ে দিছে। এগুলো সব কিছুদিন আগে আপনারা দেখছেন ভিডিওতে যে টিনে বস্ত বাচ্চাগুলো উড়ে, তো যেগুলা বামে যায় না ওগুলার জন্য এই টিটা বানানো, লগ্গার মাথায় একটা আলগা চটি বসানো হয়েছে। তো চলেন তারা ভাই উপরে গেল, আমরাও যাই দেখাই কিভাবে কবুতর বসায়। ওই যে দেখেন তারা ভাই 2-4-5 সেকেন্ড কবুতরের চোখটা ধরে রাখে হালকা করে, যাতে কবুতর দেখতে না পারে। নর্মালি আপনার আমার চোখটাও 2-4-5 সেকেন্ড ধরে রাখলে হয় কি যে চোখ খোলা হয়ে যায়, অন্ধকার অন্ধকার ভাব থাকে চোখের মধ্যে একটা। প্রথমে কবুতরটা বসছে, দেখেন তারা ভাই অনেকক্ষণ কবুতরের চোখটা ধরে রাখছে। তো ধরে রাখার পর কবুতরের চোখটা যখন ছেড়ে দিবে, কবুতর আর ওই টিয়ের মাঝখান থেকে লড়াচড়া করবে না। আমি নিচ থেকেই দেখাই আপনাদের, উপরে আর গেলাম না, তাহলে সুবিধা হবে। খুব ভালো একটা টেকনিক। তারা ভাই বিগত 2 বছর, এইটা নিয়ে 3 বছর রানিং চলতেছে। এই দেখেন কবুতরের চোখটা এখন ছেড়ে দিচ্ছে, দেখছেন কবুতরটা এক বিন্দু মাত্রাও নড়তেছে না, এক বিন্দু মাত্রাও নড়তেছে না। এই যে কবুতরটাকে বামে দিয়ে দিল, মাশাল্লাহ মাশাল্লাহ। এই কবুতরটা কিন্তু বিগত সিজনের বাচ্চা আমাদের, হ্যাঁ, এই গত শীতের পরে যে বাচ্চাগুলো নেওয়া হয়েছে এই বাচ্চার মধ্যে একটা। এই বাচ্চা এতদিন উড়ে আমাদের এই টিনেই বসতো, বামে যায় না বিধায় তারা ভাই কবুতরটাকে এইভাবে বসাই দিল টেকনিক অবলম্বন করে। তো এরকম করে আরো 4টা 5টা বাচ্চা আছে যেগুলো বামে যায় না, এই বাচ্চাগুলা বামে দিয়ে দিবে। আমি আবারও দেখাই দিচ্ছি, যারা প্রথম থেকে না দেখতে পারছেন আবার আমি তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এরকম একটা লগ্গার মাথায় তারা ভাই একটা টি বানায় নিছে, আলগা একটা তার দিয়ে চটি বাইধে নিছে। বাইধে নেওয়ার পর এটাকে লগ্গার মধ্যে টিটা বানায় নেওয়ার পর কবুতর এটার মধ্যে বসাবে হাত দিয়ে ধরে। ধরার পর 2 4 5 10 সেকেন্ড কবুতরের চোখ দুইটা একসাথে ধরে রাখলে কবুতরটা চোখ ঘোলা হয়ে যায়। চোখ ঘোলা হয়ে যাওয়ার পর কবুতরটা চোখে অন্ধকার অন্ধকার দেখে। তো ওই সুযোগের মধ্যেই 2 4 5 10 সেকেন্ডের মধ্যেই কবুতরের লগ্গাটা আস্তে আস্তে করে উপরে উঠানোর পর এই যে দেখলেন আপনারা এর আগে ভিডিওটার মধ্যে কিছুক্ষণ আগেই একটা কবুতর বসালো, তো আস্তে করে বামে বসে গেছে। ওই যে কবুতরটা বামে বসে রয়েছে অলরেডি। তো কবুতরটা এই যে দেখেন আরেকটা কবুতর দিতেছে তারা ভাই, কবুতরটাকে হাত দিয়ে ধরে ভালো মতো চটির মধ্যে বসাইছে। বসানোর পর দুই চোখ তারা ভাই ধরে রাখছে, দেখেন দুই চোখ ধরে রাখার পর কবুতরের চোখটা আরো 10 সেকেন্ডের মতো ধরে রাখবে। এই দেখেন তারা ভাই কবুতরের চোখটা ধরে রাখছে। খুব সুন্দর টেকনিক, আমি আজ পর্যন্ত দেখিনি এরকম টেকনিক অবলম্বন করতে কাউকে। তারা ভাই প্রত্যেক বছরই নতুন বাচ্চাগুলো এইভাবে বামে বসায়, যেগুলো বামে না যায়। এটা শুধু বাচ্চা না, বুড়া কবুতর সহ বামে দেওয়া যায় এইভাবে। আর আপনি যদি নিচ থেকে কবুতর উড়ে বামে দেওয়ার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে আর কি দেখা যায় আধা ঘন্টা 1 ঘন্টা কবুতর উড়ে, কিন্তু নিশ্চয়তা নাই বামে বসার। যেটা বসার ওটা এমনিতেই বসার, যেটা না বসার এটা হাজার চেষ্টা করলেও বসে না। তো এইভাবে দিয়ে দিলে কবুতর একদিনেই বামে যাওয়ার অভ্যাস হয়ে যায়, আর বেশিক্ষণ সময়ও লাগে না কবুতরকে বামে দিতে। এই দেখেন অলরেডি 15 সেকেন্ডের মতো হয়ে গেছে, তারা ভাই কবুতরের চোখটা ধরে রাখছে। তো এই যে এখন চোখটা ছেড়ে দিবে তারা ভাই। চোখটা ছেড়ে দেওয়ার পর কবুতর দেখেন লগ্গাতেই বসে আছে, এক বিন্দু মাত্র নড়াচড়া করতেছে না। তো তারা ভাই দেখেন এই যে বামের গোড়ায় হালকা করে বামের ঠাড্ডির সাথে লাগিয়ে দিয়ে এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরটারে বামে বসাই দিছে। তো যারা যারা কবুতরের বাচ্চা বুড়া কবুতর নিয়ে প্রবলেমের মধ্যে আছেন যে কবুতর বামে বসে না, সেই ক্ষেত্রে আপনারা এই অবলম্বনটা ট্রাই করতে পারেন। আশা করি 100-র মধ্যে 99%ই সাকসেস হবেন। 1% হয়তো অনেক কবুতর আছে যেগুলো একটু বিরিক দেয় বেশি, এগুলা উড়ে যায় বা বসে না বা দেওয়ার পরও যায় না বামে। তো যেগুলা না যাওয়ার সেগুলো তো যাবেই না, আর যেগুলা মোটামুটি দেওয়ার সেটা ইনশাল্লাহ এভাবে বসে পড়বে। তো একদিন বসাইতে পারলেই হবে, আর বেশি দিন সময় দিতে হবে না, কারণ বসায় দেওয়ার পর আবার কেউ কবুতরের হোগার ভিতরে খোঁচাখুচি করবেন না, তাইলে কিন্তু আবার বসবে না। বসায় দেওয়ার পর মিনিমাম আধা ঘন্টা কবুতরকে ওই বামের চালনির মধ্যে রেস্ট দিতে হবে, যাতে ও বুঝতে পারে যে এটা আমার বসার জায়গা, এখানেই আমার উড়ে এসে বসতে হবে। তাইলে আর কবুতর পরবর্তীতে নড়াচড়া করবে না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমার পেজটি শেয়ার করে দিবেন, যাতে আরও দশে জানতে পারে বিষয়টি, কিভাবে আমরা কবুতরকে বামে দিই, যাতে নতুন কবুতর যেগুলা বামে না বসে ওগুলাকে বামে কিভাবে বসাই, সবাইকে জানার সুযোগ করে দিবেন। এবং <clears throat> আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন পেজ থেকে দেখে থাকলে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।